ভাবি, বিয়ের পর আমাদের বাড়ি আইসা আপনি আপনার সম্পর্কে কি জানতে পারছেন?
হাই হাই, কি কও তুমি এগুলা ননদিনী? তোমাকে বাইতে আইসা যেগুলো আমি জীবনে জানতাম না আমার সম্বন্ধে, সেগুলো জানিয়ে লাইছে তোমার বাড়িতে আইসা। জানার আর শেষ নাই। আমি আমার সম্বন্ধে তোমাকে বাড়িতে এসে একেবারে সব বিষয় মুখস্থ করে লেছি। আমি আমার মায়ের সম্বন্ধে জানছি, বাবার সম্বন্ধে জানছি, ভাইয়ের সম্বন্ধে জানছি, বোনের সম্বন্ধে জানছি, আর স্কুল কলেজের কথা জানছি, সব জেনে লেছি তোমাকে বাড়িতে এসে। কোনো কিছু আর অজানা নাই আমার, বুঝছো না? আমি আমার মায়ের সম্পর্কে জানতে পারছি, আমার মায় নাকি আমার সারাদিন খাওয়াইছে আর আমার খালি খালি ঘুম পাড়াইছে, খাওয়াইছে আর ঘুম পাড়াইছে, আমার আদর করে করে আমার মায় নাকি আমার এমন করছে। এরপর আমার বাপের সম্বন্ধে জানতে পারছি, আমার বাপ নাকি আমার আদর দিয়া দিয়া একটা বাদর বানাইছে, বুঝছেন না বা ননদ? আমি আমার বড় বোন সম্বন্ধে জানতে পারছি, আমার বড় বোন নাকি আমার সারাদিন ফোন দিয়া কেমনে সংসারটা ভাঙবা, কেমনে আমার সংসারটা আমি ভাঙবো, কেমনে এই সংসারটা না করন যায়, সেই বুদ্ধি নাকি আমার বড় বোন সারাদিন দেয়। আর আমার ছোট বোন নাকি সারাদিন দুলাবের পকেট থেকে কেমনে টিয়া নিবে সেই চিন্তা করে, কেমনে নিয়ে একটা টাকা দিয়ে মোবাইল কিনবো, কেমনে টাকা দিয়ে নিয়ে একটা থ্রি পিস কিনবো। আমার বড় বোন সম্বন্ধে জানতে পারছি, ছোট বোন সম্বন্ধে জানতে পারছি। আমি আমার বড় ভাই সম্পর্কে জানতে পারছি। কি জানতে পারছি? সেটা হলো আমার বড় ভাইয়ের থেকে, আমার তোমার ভাইয়ের থেকে, তোমার ভাইয়ের পকেট থেকে কেমনে টাকা নিয়ে আমার বড় ভাইয়ের দিমু, দিয়ে আমার কেমনে বড় ভাইয়ের ব্যবসাটা বড় করবো সেটাও জানতে পারছি। আর আরেকটা জিনিস জানতে পারছি, আমার স্কুল কলেজ টিচারকে সম্পর্কে জানতে পারছি। স্কুল কলেজ টিচাররা বলে আমার কিছু পড়ালেখা করে না জীবনে, কিচ্ছু করে নাই, আমার বলে খালি মুখে মুখে তর্ক করা শিখেছে, বেয়াদবি করা শিখেছে। এরপর আরেকটা জিনিস জানতে পারছি, হুম এরপর আমি আমার নিজের সম্বন্ধে জানতে পারলাম, আমি নাকি হচ্ছে কি কয় কি তোমাকে ভাইয়ের বিলে জাদু করে টোনা করে রাখছি, আমি বিলে একটা হচ্ছে দুনিয়ার অলসের অলস অলসের বাচ্চা, আমি বিলে হচ্ছে জমিদারের বাচ্চা, বারোটা বাজে ঘুমেতে উঠি, এরপরে আমি বিলে বা গড্ডার মধ্যে সব প্যাঁচ লাগা রাখছি, সব গুটি বাজি চাল বিলে আমি করি। মানে আমি আমার নিজের সম্বন্ধে যা জানতাম না তাও জানছি। মানে আল্লাহর হস্তে তোমার বাসায় এসে যা যা জানলাম নিজের সম্বন্ধে, আর কি কমন ননদি কও তুমি?
না ভাবি, আপনাকে জিজ্ঞেস করাই আমার ভুল হইছে হইছে।